বন্ধুরা, সকাল থেকে প্রচুর বৃষ্টি, রাত থেকে বৃষ্টি হচ্ছে। আপনাদের দাদা সকাল সকাল বাজারে গেছিল, বাজার থেকে একদম কচি বেগুন আর মোরলা মাছ নিয়ে এসছে। ভীষণ ভালো মাছগুলো, বড় বড় মোরলা, পেটে প্রচুর ডিম। তো আজকে আমরা সকাল সকাল যাচ্ছি, আমি আর আদিত্য রান্নার কাছে, রান্নাঘরে। মোরলা মাছ দিয়ে বেগুনের দারুণ একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই দেখবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত, আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটা। এবার যাই রান্নার কাছে। মশলাগুলো একদম বৃষ্টির জলে ভিজে গেছে, দেখুন। আদিত্য, তুমি মাথাটা মুছে নাও ভালো করে। দেখুন বন্ধুরা, কত ভালো ভালো মাছ বাজারে উঠেছে। এই যে মৌরালা, মৌরালা মাছগুলো কত সুন্দর, আর ডিম প্রচুর, প্রতিটা মাছে প্রচুর ডিম। এই যে এবার এগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। এই যে দেখুন, প্রত্যেকটা মাছে কিন্তু প্রচুর পেট ভর্তি ভর্তি ডিম। এই যে এগুলো একটু সাবধানে কেটে নিতে হবে, ডিমটা যেন না বের হয় এইভাবে। আর মৌলা মৌরলা মাছ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একদম মাছটা নরম, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এইভাবে আমি সব মাছগুলো পরপর বানিয়ে নেব। বন্ধুরা, মাছটা আমার ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে, এবার ধুয়ে নেব। বন্ধুরা, মৌরলা মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার বেগুনটা আমি বানিয়ে নেব। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে কালকে রাত্রি থেকে, ওই জন্য কথাগুলো আমাকে জোরে জোরে বলতে হচ্ছে। এবার বেগুনটা কেটে নেব। বন্ধুরা দেখুন, বেগুনটা কত সুন্দর জ্বালা, একদম মাঝখানে কোনো বিচি টিচি হয়নি। এবার কেটে নেবো এগুলো ভালো করে। আমি এই রান্নাটা কি করে করছি ভিডিওটা আপনারা অবশ্যই শুরু থেকে দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আমি এইভাবে সরু সরু করে বেগুনটা কেটে নেব। আর বেগুন কেটে নেওয়ার পর অবশ্যই জলে এইভাবে ডুবিয়ে রাখবেন, তাহলে কিন্তু কালো হবে না। দেখুন বন্ধুরা, কত জোরে বৃষ্টি আসলো। এই যে দেখুন পুকুরের জলে। আমি তো এখানে রান্না করতে চলে এসেছি। আদিত্য বাড়িতে একা একা থাকতে চাইছে না, তো এখানে বসে বৃষ্টির মধ্যে ওকে ভালো লাগছে বাইরে বসতে, তো এখানে ও আর্ট করতে বসেছে, ড্রয়িং করছে।
বেগুনটা আমি একবার ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নেওয়ার পর এবার আবারও একটু জল দিয়ে এইভাবে ডুবিয়ে রাখবো, তাহলে কিন্তু বেগুনটা একদমই কালো হবে না। এই যে এবার রেখে দেবো। উনুন জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব। তেলটা আমার গরম হতে থাক, এইদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার তেলের উপরে মাছগুলো দিব। মাছটা আমার এদিকে ভাজতে দিয়েছি, ভাজা হোক ততক্ষণ আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটো কেটে নেব। এবার মাছটা আমি ভালো করে উল্টে ভেজে নেব। এখানে আমার আড়াইশো মাছ আছে, সব মাছ একবারে ভাজবো না, দুবারে ভেজে নেব। এবার একটা টমেটো নিয়েছি, টমেটোটা কেটে নেব। মাছটা আমি ভাজা হতে হতে মশলাটা করে নেব। এখানে আমি একটা আদা নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে। এবার সবগুলো একসঙ্গে বেটে নেব। মাছটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, খুব শক্ত করিনি, একটু নরম করেই রাখতে হবে এই রান্নাটার জন্য, কিন্তু মাছটা খুব শক্ত করা যাবে না। এবার মাছটা আমি তুলে নেব, আর বাকি মাছটাও ঠিক এইভাবেই ভেজে নেব। এগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার পেঁয়াজ আর রসুনটা বেটে নেব। রসুন বন্ধুরা, আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু বাটা মশলায় করব, আর আমি বাটা মশলায় রান্না করতে ভালোবাসি আগাগোড়া। আর বাটা মশলায় রান্না করলে কিন্তু রান্নাটা বেশি ডবল বেড়ে যায় স্বাদ, আপনারা অবশ্যই জানেন সেটা। বাটা মশলার মতো কিন্তু গুঁড়ো মশলার স্বাদ পাওয়া যায় না। আমাদের মা ঠাকুমারা কিন্তু বাটা মশলায় রান্না করে, আর আমরা এখন সময় বাঁচানোর জন্য কিন্তু গুঁড়ো মশলা অনেক সময় ব্যবহার করে থাকি। এই মাছটা আমার ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেবো। এবার মশলাগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার ওই একই মাছ ভাজা তেলে আমি জিরে ফোড়ন দিলাম। এবার যে আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম সেটা দিলাম। এবার আমি যে পেঁয়াজ আর রসুনটা বেটে নিয়েছিলাম সেটা তেলের উপরে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। হালকা পেঁয়াজ রসুনের গন্ধটা একটু গেলেই বাকি মশলাগুলো দেবো। এটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা আমার পেঁয়াজ রসুনের গন্ধটা চলে গেছে। এবার আদা, জিরে, শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম সেটা দিব। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা আমার একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার টমেটো একটা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি লবণ হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ। লবণটা আমার ভেজা, বর্ষার দিন তো লবণটা ভেজা ভেজা হয়ে গেছে। এবার হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। পাটায় যে মশলাটা করেছিলাম সেই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা একদম ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা অবশ্যই আপনারা শুরু থেকে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এই রান্নাটা আমার মায়ের কাছে শেখা, খেতে কিন্তু দারুণ লাগে। মা আমাদের বারে বারে করিয়ে করিয়ে খাইয়েছে। আমরা যখন স্কুলে যেতাম মা তাড়াতাড়ি করে এই রান্নাটা করে দিত, ভীষণ ভালো লাগতো।
বন্ধুরা, এই রান্নাটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের খুবই সহজ হবে। আর শীতের সময় যে শীতের যে বেগুনটা হয়, মানে শীতের সময় যে বড় বড় সুন্দর সুন্দর বেগুন পাওয়া যায় কচি কচি, আর ওই সব বেগুন দিয়ে কিন্তু এইভাবে রান্নাটা করলে কিন্তু আরো ভীষণ ভালো লাগে। ওই যে কথাই আছে না যে শীতের সময় বেগুন, বেগুনেরও তেল হয় লোকে বলে, ঠিক সেরকমই রান্নাটা ভীষণ ভালো লাগে শীতের সময়। তাই বলছি বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ অবধি দেখবেন। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি একবার হলেও দেখবেন অবশ্যই, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। মশলাটা আমার ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে দেব। মশলা থেকে মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে, এবার বেগুনটা দেব। বেগুনে যেন কোনো রকমের জল না থাকে, জলটা আমি ঝরিয়ে নিয়েছি, বেগুনের উপরে কোনো জল দেওয়া যাবে না। এটা এইভাবে নাড়াচাড়া করে একটু হালকা ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। এই রান্নাতে কিন্তু এখন শুরুতে জল দেওয়া যাবে না। এবার ঢেকে দেব, ঢেকে মাঝে মাঝে ঢাকা তুলে নাড়িয়ে নেব। এবার একবার ঢাকা তুলে দেখে নেব। এই যে দেখুন বন্ধুরা, বেগুনটা আমার কতটা মজে গেছে। এটাতে কিন্তু একদমই জল দেওয়া যায় না। আর ঢাকা দেব না, এইভাবে এবার কষিয়ে নেব। আদিত্য, ছবি আঁকানো হলো? আমার কিন্তু রান্না শেষের দিকে
হয়ে গেছে মা।
হয়েছে, তাহলে ছবিটা দেখাও।
এই দেখুন বন্ধুরা, আমার ছবি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এই ছবিতে কিন্তু আমাদের স্কুলের স্যার, মানিক স্যার আমাদের শিখেছেন।
আদিত্য কিন্তু কোনো আর্ট শেখে না, ও স্কুলে যেটা শেখে সেটাই, ক্লাসে যেটা শেখে ওইটুকুনি। এটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার অল্প পরিমাণে জল দেব। জলটা কমই দিতে হবে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটাও দেব।
এবার ভাজা মৌরলা মাছ। এতগুলো মাছ আমার লাগবে না, রেখে দেবো। এবার সবকিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা অবশ্যই একবার হলেও বাড়িতে করবেন, ভীষণ ভালো লাগবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একবার হলেও কিন্তু অবশ্যই দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এই রান্নাটাতে কিন্তু জল বেশি দেওয়া যাবে না, একদম অল্প দিতে হবে। এইভাবে তরকারিটা আমার ফুটতে থাক। এখানে আমি দুটো এলাচ নিয়েছি আর দারচিনি নিয়েছি, এটা বেটে নেব। মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এই গরম মশলাটা এবার তরকারির উপরে দিয়ে দেবো এইভাবে। আবার একবার নেড়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখলেনই তো কত সহজে আমি চটপট একটা মোরলি মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি করে নিলাম। ভালো লাগলে ইউটিউবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। আদিত্য কিন্তু ছোট মাছ খেতে খুব ভালোবাসে, ও সব মাছই খায়। মিষ্টি জাতীয় খাবারটা অত পছন্দ করে না, কিন্তু মাছ, মাংস, ডিম, ছোট বড় সব মাছ খায়। এরকম রান্না যদি গরম গরম ভাতের সঙ্গে হয় তাহলে এক তরকারি দিয়েই কিন্তু খাওয়া যায় পেট ভরে ভাত। ভীষণ ভালো লাগে, অবশ্যই বাড়িতে একবার করবেন, খুবই ভালো লাগবে,
দারুণ হয়েছে মা,
তাই না? খাও।
সেই সুস্বাদু।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।